আসসালামু আলাইকুম সুপ্রিয় Football ফ্যান, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ব্রাজিলের চলতি এই অক্টোবর মাসের বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচের তারিখ, সময়সূচি ও পরিসংখ্যান নিয়ে। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, Brazil চলতি এই অক্টোবর মাসে বিশ্বকাপ বাছাই পর্বের দুটি Match খেলবে। প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে চিলির বিপক্ষে এগারোই অক্টোবর শুক্রবার ভোর ছয়টায়। ম্যাচটি অনুষ্ঠিত হবে চিলির ঘরের মাঠে স্টেডিয়ামে। Brazil ও চিলির মধ্যকার লাস্ট পাঁচ ম্যাচের মুখোমুখিতে Brazil জয় পায় চারটি ম্যাচে, অপরদিকে চিলি জয় পায় একটি ম্যাচে। এই মাসে ব্রাজিলের দ্বিতীয় বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি অনুষ্ঠিত হবে পেরুর বিপক্ষে ষোলোই অক্টোবর বুধবার ভোর ছয়টা পাঁচচল্লিশ মিনিটে। ম্যাচটি অনুষ্ঠিত হবে ব্রাজিলের ঘরের মাঠে। Brazil বনাম পেরুর মধ্যকার লাস্ট পাঁচ ম্যাচের মুখোমুখিতে পাঁচটিতেই Brazil জয় পায়। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন Brazil নিজেদের বিশ্বকাপ বাছাই পর্বের এই দুটি ম্যাচে জয় পেতে পারে? তা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন। আর হ্যাঁ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।